পর্তুগালে আমাদের ডকুমেন্ট সম্পর্কে সচেতনতা না থাকার কারণে, এমনকি কিছু দুষ্ট চক্রের কারণে আমরা জটিল সমস্যার মধ্যে পড়তে যাচ্ছি। যদিও অনেকটা ড্যামেজ হয়ে গেছে এবং সামনে আরো কঠিন সময় আসবে এবং কাঠগড়ায় দাঁড়াচ্ছে বাংলাদেশ। এ বিষয়টা আমাদের সকলের সচেতনতা প্রয়োজন। পর্তুগালে যারা আছি প্রত্যেকটা মানুষের এই বিষয়টা জানা প্রয়োজন। হয়তো আপনারা অনেকেই জানেন, তারপরে এর মধ্যে অনেক কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব স্টেপ বাই স্টেপ। এমনকি এই বিষয়টা অলরেডি অথরিটি নজরে আছে, সেই কারণে আপনাদেরকে সচেতনতা না দিলে কোনো লাভ নাই, কারণ অথরিটি এই বিষয়গুলো অলরেডি জানে এবং আমাদের যেটা প্রয়োজন সচেতনতা প্রয়োজন। যাই হোক, এদিকে নাগরিকত্ব আইনের রাষ্ট্রপতির অ্যাটেনশন চেয়েছেন ডানপন্থী বামপন্থী সব দল, যাতে কেউ বলছেন যাতে ডানপন্থীরা বলছেন রাষ্ট্রপতি অনুমোদন করে দেখ, বামপন্থীরা বলছেন যে অনুমোদন না করুক। এই নিয়ে সবাই রাষ্ট্রপতির সাথে দেখা করতে চান, এ নিয়ে কথা বলবো আমরা বিস্তারিত। তাছাড়া কার্ড রিনিউর কিছু জটিলতা রয়েছে। CARD RENEW যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল আইআরএনএ, আজকে প্রায় দশ থেকে বারো জনের সাথে কথা হয়েছে, তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে অনেকেরই অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করেছে। আপনাদেরকে ইমেল দেওয়া হবে তারা যাদের তিরিশে জুনের মধ্যে কার্ড এক্সপায়ার হয়েছে এবং জুলাইতে যারা করতে পারছে না, এই নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। এর সাথে সাথে জরুরি বিভাগে আগামী দুই দিন জটিলতা থাকবে। এই সামারে এবং শীতে এবং গরমে দু সময় কিন্তু এই ছুটির দিনে বিভিন্ন জরুরি সেবা বিঘ্নিত হয়। সেই সেবা বিঘ্নিত হওয়ার ক্ষেত্রে আমাদের করণীয় কি বিস্তারিত আলোচনা করবো। আজকে আঠারোই জুলাই শুরু, আপনাদের সবাইকে পর্তুগাল স্বাগত জানাচ্ছি এবং বলার অপেক্ষা রাখে না, প্রতিদিনই বলি, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসি। আপনি যদি চান যে আরেকজনের সহযোগিতা এগিয়ে আসবেন, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। এমনকি আমি মনে করি ভিডিওটা পর্তুগালের যারা আছেন প্রত্যেকের দেখা উচিত এবং আপনার এটা দায়িত্ব, আপনি এই ভিডিওটাকে শেয়ার করে দেন। ডকুমেন্ট সম্পর্কে আমাদের অনেক সচেতনতা নেই। ফার্স্ট অফ অল কথাটা আমি স্টেপ বাই স্টেপ বলে প্রথমে যদি আমরা আসি যে কি কি ডকুমেন্ট আমাদের প্রয়োজন পর্তুগালে, আমাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়। আইমাতে আমাদের ডকুমেন্ট সাবমিট করতে প্রয়োজন হয়, আমরা হয়তো আইএমটিতে ডকুমেন্ট সাবমিট করি, আমরা আমাদের সার্টিফিকেটগুলো ইকুইভ্যালেন্স করি এখানে, এমনকি আমাদের ডাক্তারের কিছু ডকুমেন্ট আমাদের সাবমিট করতে হয়। এর বাইরে আমাদের খুব বেশি ডকুমেন্ট নিতে হয় না, কারণ আইমাতে যে ডকুমেন্টগুলো নিতে হয় সের মধ্যে তো আমাদের police clearance, marriage certificate, birth certificate এই বিষয়গুলো এবং ন্যাশনালিটি আবেদন করার ক্ষেত্রে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স, বার্থ সার্টিফিকেট এই জিনিসগুলো আমাদের প্রয়োজন হয়। তো এই ডকুমেন্টগুলো আমাদেরকে, এমনকি সেই যে ড্রাইভিং লাইসেন্স যেটা আমরা বাংলাদেশ থেকে নিতে বলছি, সেই ডকুমেন্টগুলো বাংলাদেশের সাথে আমাদের ড্রাইভিং লাইসেন্স, বাংলাদেশের সাথে আমাদের সার্টিফিকেট, বাংলাদেশ থেকে আমাদের যে ভ্যাকসিনের সার্টিফিকেট বাচ্চাদের জন্য জিনিসগুলো হয়, এই জিনিসগুলো প্রপারলি কিন্তু হতে হবে। যদি এগুলোর মধ্যে প্রপারলি না হয় তাহলে কিন্তু বাংলাদেশ কাঠগড়ায় দাঁড়াতে হবে। এমন ইতিমধ্যে অনেকবার কাঠগড়ায় দাঁড়িয়েছে অথরিটি, অনেকবারই বাংলাদেশ দূতাবাসকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন, এমনকি তাদের সাথে বেশ কবার অনেক হয়েছে। এবং এটা এখন না, আজকে প্রায় তিন থেকে চার বছর যাবত এটা খুব বেশি, বিশেষ করে করোনা মহামারীর পর থেকে বিষয়টা একটা মহামারী আকারে ধারণ করেছে এই বিষয়টা, অর্থাৎ ডকুমেন্ট জালিয়াতি। অনেকে বোঝেন না বা অনেকে অন্যায়ের আশ্রয় নেন। আমাদের মধ্যে কিছু একটা প্রবণতা রয়েছে, কিছু মানুষের অন্যায়ের আশ্রয় নেন, নিয়ে আপনি যে কাজটা করেন এতে কি হয়, একটা বাল্কভাবে হয়তো পরিবর্তিতে যে যারা সঠিকভাবে কাজ করতে গেলে সেটা করতে পারেন না এবং একটা দীর্ঘসূত্রিতার সৃষ্টি হয়। এই যে এখন অনেকে ড্রাইভিং লাইসেন্সের কথা অনেকেই বলেন যে ড্রাইভিং লাইসেন্স হয়তো দূতাবাস সত্যায়ন করতে দেরি করে বা এখানে সাবমিট করতে দেরি হয়, আপনাকে দিচ্ছে না। এটার কারণ কি জানেন? এটার কারণটা কিছুই না, দেখা গেছে যে অনেক সময় আইএমটি অথরিটিও বাংলাদেশে যোগাযোগ করে, এমনকি তারা দূতাবাসেরও কিন্তু অনেক চেক অ্যান্ড ব্যালেন্স করে। একই জিনিস তারা তিন চারবার পাঠায়, তিনবার চেক করে। তো এই নিয়ে কিন্তু দূতাবাস অনেকবার কাট করে দাঁড়িয়েছেন, বহুত কিছু হয়ে গেছে কিন্তু তিন চার বছর আগে। এর আগে বর্তমানে যে অথরিটি আছে তাদের দোষ দেওয়া যাবে না, এর আগে যারা আছে বা এর আগে যে অ্যাম্বাসেডার ছিল সেও কিন্তু কাঠ করায় দাঁড়িয়েছে বা এর আগে যারা কাজ করেছে। যাই হোক, কেন বলছি দোষের কথা, কারণ দূতাবাস হচ্ছে বাংলাদেশ এখানে, তো তাদেরকে অথরিটি কিন্তু তাদেরকেই ডাকে। দূতাবাসের আমাকে কেউ কিন্তু এই ভিডিও করতে বলে নাই, কারোর সাথে আমার এই বিষয়ে কথা হয়নি। আমি জানি তাদেরকে এই বিষয়ে ডাকানো হয়েছে বেশ কয়েকবার, এমনকি ইতিপূর্বে গত দু বছর আগেও আমি অনেক সহযোগিতা করেছি যাতে এই বিষয়টাকে সমাধান অনেকটা কাজ করা যায়। যে অথরিটি আছেন তাদেরকে বিভিন্নভাবে তথ্য শেয়ার করেছি। যাই হোক, এটা গেল আমাদের ডকুমেন্টের কথা। একটা বিষয় হচ্ছে আমরা যখন ডকুমেন্টগুলো যে সাবমিট করি, যেমন আমার একটা জব কন্ট্রাক্ট লাগে, আমার একটা পাত্রন ডিক্লারেশন লাগে, আমার এখানকার কিছু ডকুমেন্ট লাগে, আমার নদীবিদা, এই ডকুমেন্টগুলো আমরা চিনি না, আমরা যে সাবমিট করি আমরা চিনি না। অনেক সময় দেখা গেছে যে আমার পাত্রন ডিক্লারেশন নিয়ে গেছে আরেকজনের, অথবা আমার অথবা আমি যার কাছ থেকে কন্ট্রাক্ট নিয়েছিলাম হয়তো সে মালিকের তিন চারটা কোম্পানি আছে, এমন হইতে পারে, হয়েছে আসলে তাই, নাইলে আর তো কিভাবে না, নাইলে কিভাবে আমি এক কোম্পানিতে কাজ করি, এক কোম্পানির জব ডিক্লারেশন আর এক কোম্পানির আমার জব কন্ট্রাক্ট, দুটো তো মিল হতে হবে না। অথবা আমিও যে দেখতেছি না, আমিও নিজে পড়ে দেখি না এটার সাথে এটা মিল আছে কিনা, বিষয়টা কি হইলো। এবং এই কাজটা কিন্তু কার সাথে হচ্ছে সবসময় আমাদের বাংলাদেশিদের সাথে বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারেন। অথরিটির কি মনে হয় যে হ্যাঁ তাহলে তো কিছু একটা ঝামেলা আছে, তারা বুঝতে পারে না, খুব সহজেই বুঝতে পারে। অথবা আমি আমার ডকুমেন্টগুলো চিনি না, আমি জানি না, আমি পর্তুগালে থাকি, আমি জানি না যে আমার নদী বিদ্যার সার্টিফিকেটটা কোনটা, আমি জানি না আমার আমার এটা ফিনান্সের কাগজ কোনটা, আমি জানি না আমার সোশ্যালের কাগজ কোনটা। হ্যাঁ, অনেক কথা খেপে যাবেন যে অনেকে বাইরে আছেন, অনেকে বোঝেন না, কিন্তু জানেন আপনি ভাই যে যেখানেই আছেন আপনি ভালো থাকেন, বেশি ইনকাম করেন, আপনার পরিবার ভালো থাকুক, আপনি বড় হন, এটা আমাদের জন্য সৌভাগ্য বলবো। কারণ আপনি যদি বেশি ইনকাম করেন বাংলাদেশ বেশি রেমিটেন্স পাবে, আপনার পরিবার যদি ভালো থাকে, একটা আপনার মা ভালো থাকলো, আপনার বোন ভালো থাকলো, কারো আক্ষেপ করার কোনো কিছু না, আপনিও ভালো থাকলেন, ভালো একটা জীবন করলেন। হ্যাঁ, অনেক হয়তো পর্তুগালে যারা আছেন অনেক হয়তো এটা নিয়ে এটা রেশারেশি করে যে ভাই আমাদেরকে পাত্তা দেন, আমাদেরকে আবিজাবি বলে, এটাও বলবেন না, তাই না? আপনি ভালো থাকেন, এদেরকে উনি ভালো থাকেন, বিশ্বাসটা স্পষ্ট, কিন্তু এটা সবাই জানে, অথরিটিও কিন্তু জানে এই বিষয়টা, অথরিটি জানে এবং নানান সময় কিন্তু এই বিষয়গুলো সামনে আসে। এখন বলুন যে পাটোয়ারি ভাই আপনি এগুলো ভয়ের কিছু না রে ভাই, বলে আপনি যেটাই করেন সুন্দরভাবে করেন, প্রপারলি করেন।
আগে চিনেন আপনার কোনটা পাত্র ডিক্লারেশন, কোনটা আপনার জব কন্ট্রাক্ট, কোনটা আপনার নদীবিদা, কোনটা আপনার সোশ্যালের কাগজ। এই জিনিসগুলো যদি আমরা না বুঝি তাহলে তো আমাদের জন্য সমস্যা। যদি পড়তে না পারি আমরা আরেকজনের সহযোগিতা নিব, আর সেটাও লাগে না। আপনি যদি পড়তেও নাও পারেন, ছবির মতো তো আপনি মিলাইতে পারেন না। এবিসিডি তো বুঝতে পারেন, এ কোনটা, বি কোনটা, সি কোনটা, আপনার নামটা তো লিখতে পারেন, সবগুলোর মধ্যে দেখেন আপনার নাম ঠিক আছে কিনা। আচ্ছা, এদিকে আবার অ্যাপয়েন্টমেন্ট অনেকে মিস করেছেন, প্রথম অ্যাপয়েন্টমেন্ট মিস করেছেন এবং কার্ড রিনিউর ক্ষেত্রে অনেকে অ্যাপয়েন্টমেন্ট মিস করেছেন, যেখানে সোনার হরিণ অনেকে একটা অ্যাপয়েন্টমেন্ট পায় না। এবং প্রায় আমার সাথে মানে কথা হয়েছে শত শতর উপরে আছেন, হাজারটা বলতে পারেন, বা শত শতর উপরে যারা অ্যাপয়েন্টমেন্ট মিস করেছে, সঠিকভাবে যেতে পারেনি। কেন যেতে পারেন না জানেন? যেতে পারেননি যে কারণ হচ্ছে যে আপনার দেখা যায় জব কন্ট্রাক্টটা আপনার কাছে নাই, জব কন্ট্রাক্ট জোগাড় করতে পারেন নাই। আপনি জব আপনি কাজ করতেছেন, আপনার ট্যাক্স চলতেছে, কিন্তু যে কোন কন্ট্রাক্টটাও আপনার কাছে নাই, হয়তো মালিক আপনাকে দেয় নাই, বা কন্ট্রাক্ট দিছে, আপনার একটা পাত্র ডিক্লারেশন দরকার, সেই ডিক্লারেশনটা আপনি বুঝতে পারেন নাই, আর দুই দিন সময় আছে বা আপনি আর তিন দিন সময় আছে, বা দেখা গেছে যে আপনি প্রস্তুতি শুরু করছেন, আপনি উপস্থিত ছিলেন না, সেই কারণে প্রস্তুতি শুরু করছেন এক সপ্তাহ আগে থেকে। কারণ আপনি তো জানেন আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে, আপনি আরো এক মাস আগে থেকে প্রস্তুতি শুরু করেন, আপনি খোঁজ করেন আপনার কন্ট্রাক্ট কোথায় আছে, আপনার পাত্র ডিক্লারেশন কোথায় আছে, আপনার এই ডকুমেন্ট কোথায় আছে, আপনার এই ডকুমেন্টগুলো আপনার আপনি এই জিনিসটা আইডিয়া নেন। এটা তো ইউরোপ ভাই, এখানে তো প্রত্যেকটা জিনিস একটা ডকুমেন্টারি চলে। আমরা তো বাংলাদেশ থেকে এসেছি, এখানে আমাদের বাংলাদেশেও কিন্তু এখন অনেক ডিজিটালাইজেশন হয়ে গেছে, প্রত্যেক জিনিসকে প্রপারলি দিতে হয়। তো এই জিনিসগুলো আপনি জানেন। আজকে যদি আপনি কাজ করেন এক জায়গায়, পার্টন ডিক্লারেশন এক জায়গায়, জব কন্ট্রাক্ট অথরিটির কাছে নিয়ে গেলে তারা কি প্রশ্ন করবে না কি ব্যাপার, এটা তো মিল নাই? তার মানে কি তখন তারা চেক এন্ড ব্যালেন্স করা শুরু করবে, তাহলে নিশ্চয়ই এটা ঘাপলা আছে, তারা সন্দেহ পোষণ করবে। এবং এটা করতে গিয়ে কিন্তু কিছু করতে অজগর একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এত যে টাইট এন্ড ব্যালেন্স সব কিছু হচ্ছে যে ডকুমেন্টেশনের ক্ষেত্রে, এই কারণেই। রিনিউয়ের ক্ষেত্রে আমরা কোনোদিন শুনি নাই যে একদম মানে আপনার কি বলে যে একবারে প্রত্যেকটা ট্যাক্স গুনা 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 তারা করবে। এক সময় খুব কঠিন ছিল, দুই হাজার পনেরো সালে যখন শুনেছি তখন কিন্তু এরকমটা ছিল, এরপরে কিন্তু তারা সহজ করে দিয়েছে। দুই হাজার পনেরো সালে এরকমই ছিল যে অনেক সময় ট্যাক্সের কারণে তারা কার্ড রিনিউ করতে পারে না, আমি অনেক কি পেয়েছি। অন্তত তার দুই বছরের মধ্যে তার অন্তত প্রায় আঠারোটা ট্যাক্স থাকা লাগবে, ছয় মাস হতে সে ফ্রি থাকতে পারে। যাই হোক, এমনকি কন্ট্রোলেও আসতো কার্ড রিনিউর ক্ষেত্রে। তো এই জিনিসগুলো আমরা আমরা প্রপারলি যাব, আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট থাকলে অ্যাপয়েন্টমেন্টের আগে আমরা আমরা যাব, আমরা আগে থেকে প্রস্তুতি নিব এবং সেই প্রস্তুতি অনুযায়ী আমরা এই জিনিসগুলো সমাধান করবো। এই যে কার্ড রিনিউ আবার তারা ইমেল দেওয়া শুরু করবে, আপনি যদি যেখানেই থাকেন, আপনি যদি আপনার ইমেল না থাকে, ঠিক মতো না থাকে, আপনি এসে ইমেলটা ঠিক করে যান, সব কিছু করেন, ভাই কোনো অভিযোগ নাই। আপনি পৃথিবীর যেখানে থাকেন, আবারও রিপিট করতেছে, আপনি পৃথিবীর যেখানে থাকেন ভালো থাকেন, ভালো থাকেন। আমি আমার এক ভাই ভালো আছে, এটা তো আমার আমাদের ভাবতে ভালো লাগে, অভিযোগ নাই। একটা হচ্ছে আপনি কটাক্ষ করবেন না, এই দেশে যারা থাকে তাদেরকে কটাক্ষ করবেন না, আর আপনি করেন, দরকার হলে আমাদের জন্য অনেক কিছু আরো গিফট টিফট নিয়ে আসবেন। এখানে যারা আপনার বন্ধু বান্ধব সবাইকে গিফট দিবেন, এদেরকে খাওয়াবেন, এদেরকে ঘুরতে নিয়ে যাবেন, that's all. আপনি বেশি ইনকাম করতেছেন এটুকুন করতেই পারেন, যারা আপনার এখানে পর্তুগালে বন্ধু বান্ধব থাকছে, তাই না? যাই হোক, এটা একটা আনন্দ ফুর্তির মধ্যে থাকেন, একটা নতুন সুন্দর সম্পর্ক থাকেন, প্রয়োজনে তাদেরকেও সুযোগ দেওয়ার ব্যবস্থা করেন। সবাই আমরা আমরা ভালো থাকি, আমরা আমাদের কথা হলো আমরা ভালো থাকি, আমরা ইনকাম ভালো করি, আমরা ভালো থাকি, আমার পরিবার ভালো থাকুক, একটা বাংলাদেশি ভাই ভালো থাকে। আপনি দরকার হলে একটা বড় বিশাল বিজনেসম্যান হন যে কোনো এক দেশের। এই যে আমাদের বিভিন্ন সময় আমাদের সহযোগিতা প্রয়োজন, অনেক ভাইয়ের আমরা লাশ পাঠাতে পারি না, এই যে সবাই সহযোগিতা করি, কিন্তু আপনি যদি বেশি সামর্থ্য থাকে আপনি বেশি দিতে পারবেন, কেউ কম দিল এটা ভালো, কিন্তু আয় বেশি করলে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু একজনকে কটাক্ষ করা যাবে না। এই কটাক্ষ করলে আপনাদের সমস্যা সৃষ্টি হয়। এবং চেষ্টা করবেন যে আপনি সবগুলো জিনিস প্রপারলি জানতে। আপনি আগে আপনার জানুন আপনার কার্ড renew করতে কি লাগে, আপনার ফার্স্ট অ্যাপয়েন্টমেন্টে কি লাগবে, ওই ডকুমেন্টটা কি কি দেখতে কেমন, এই বিষয়গুলো তথ্যটা করুন। এর আগে অনেকবার বলেছি, তারপরে বলতেছি, এখন কিন্তু আরো কঠিন পরিস্থিতি যাচ্ছে, অথরিটি এই বিষয় নিয়ে সন্দেহ পোষণ করতেছে। প্লিজ, সবচেয়ে মারাত্মক বিষয় হচ্ছে যে আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট থাকা সত্ত্বেও আপনারা অনেকে যেতে পারেন নাই। এই বিষয়টা আমি এর আগে বলি নাই, কিন্তু আজকে বললাম যে কোনো একটা কারণেই, যে কোনো কয়েকটা ঘটনার কারণে এই বিষয়টা বলতে হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে এই সমস্যার সম্মুখীন হয়েছি, তো আমি দেখেছি, সম্মুখীন আমি হইনি, বাট আমি আমার চোখের সামনে অনেকগুলো ঘটনা ঘটেছে। তো সেই দৃষ্টিকোণ থেকে গত কয়েকদিন, গত এক সপ্তাহে এই কারণে আপনাদের সামনে এই জিনিসটা আজকে তুলে নিয়ে আসলাম। প্লিজ, অথরিটি জানে, এত দুশ্চিন্তার কোনো কিছু নাই ভাই, তারা জানে বিধাই এই জিনিসটা বলছি, তারা এগুলো সবগুলোই জানে। আমরা মনে করি যে আমরা চোখ বন্ধ করে থাকি, আসলে বিষয়টা সেরকম নয়। যাই হোক, এরপরে আমরা যাই যে আমাদের যে অভিবাসন আইন নিয়ে, সেই অভিবাসন আইন রাষ্ট্রপতির কাছে আছে, রাষ্ট্রপতি এখনো পর্যন্ত এটিকে হাত দেননি। রাষ্ট্রপতির কাছে আবেদন এসেছে বামপন্থী ডানপন্থী সবগুলো দল, আমরা ইতিপূর্বে বলেছি লিব্রে এবং ব্লকের সাথে রাষ্ট্রপতির কাছে একটা মিটিং করতে চেয়েছেন রাষ্ট্রপতির সাথে আলোচনা করার জন্য। আজ অভিবাসী সংগঠনের একটি প্রতিনিধি দল, এমনকি শেগার আন্দ্রে বেন্তুরা, তিনিও রাষ্ট্রপতির সাথে দেখা করতে চেয়েছেন। রাষ্ট্রপতি আগামী সপ্তাহে তাদের সাথে বসবেন। রাষ্ট্রপতির সেই ছয়ই আগস্ট পর্যন্ত সময় আছে এই বিষয়টি পর্যালোচনা করার। দুটি পথ খোলা রয়েছে, হয়তো তিনি এটি আবার পার্লামেন্টে পাঠাবেন অথবা কনস্টিটিউশনের মতামত নেবেন। যেটাই করেন তাকে ছয় আগস্টের মধ্যে করতে হবে। ছয় আগস্টের মধ্যে করলে এরপরে সেই অনুযায়ী এটি পদক্ষেপ হবে। তো যাই হোক, যেটাই হোক, মানে খুব যে আশাবাদী হওয়ারও কোনো প্রয়োজন নেই, কেননা কনস্টিটিউশনাল বিষয়টা খুব সামান্য বিষয় থাকবে। এইট্টি পার্সেন্টই কিন্তু বলা যায় বা নাইনটি পার্সেন্টই ঠিক থাকবে, হয়তো টেন পার্সেন্ট কিছু পরিবর্তন হতে পারে বা টোয়েন্টি পার্সেন্ট কিছু পরিবর্তন হতে পারে। এই বিষয়টা আমাদের সকলেই জানা প্রয়োজন। তো তারপর আমাদের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলে কি হয়। যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত অনুমোদন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু কিছু বলতে পারছি না। দ্বিতীয়ত, আমাদের CARD RENEW চলছে। CARD রিনিউর জন্য আজকে অনেকের কাছ থেকে খবর পেয়েছি যে তারা আইআরএনএ সাবমিট করতে পারেননি, আইআরএন থেকে ক্যান্সেল করে দিয়েছে। বিশেষ করে এই সকাল এগারোটার পর থেকে বিষয়টি শুরু হয়েছে এবং অনেকেই আপনার মেসেজ দিয়ে জানিয়েছেন, অনেকের সাথে দেখা হয়েছে। আজকে সারাদিনই আমি বাইরে ছিলাম আসলে, সেই কারণেই অনেকের সাথে দেখা হয়েছে।
এমনকি আপনারা ইমেলে অনেকভাবে যেভাবে আমাকে যোগাযোগ করতে পেরেছেন, জানিয়েছেন সমস্যা রয়েছে। সিদ্ধান্ত সবাইকে বলতে চাই যে আমি আপনাদেরকে বলেছি, আমি পর্তুগাল বলবো আপনি অপেক্ষা করুন আপনার ইমেলের জন্য। আপনার যদি ইমেল ঠিক থাকে সেই ইমেলের জন্য আপনি অপেক্ষা করুন, আমি আপনাকে ইমেল দিবে। কারণ যে কোনো কারণে আপনার ইমেল রয়েছে, আপনি সেভেন্টি যে করেছেন সেভেন্টি ইমেল আছে, সেই ইমেলে আসবে। আর যদি কোনো কারণে সেই ইমেল অ্যাক্সেস করতে না পারেন, অথবা লাস্ট যে ইমেলটা দিয়েছেন, ফার্স্ট বায়োমেট্রিকে যে ইমেলটা দিয়েছেন সেটা যদি আপনি অ্যাক্সেস করতে না পারেন, সেক্ষেত্রে আইমাতে যোগাযোগ করুন। কীভাবে যোগাযোগ করবেন? আপনি ইমেলে যোগাযোগ করতে পারেন, ফিজিক্যালি যোগাযোগ করতে পারেন। ফিজিক্যালি আইমাতে যোগাযোগ করার জন্য আপনাকে যে কোনো আইমাতেই অনেক রাতে বা ভোর রাতের দিকে যে সিরিয়াল ধরতে হয়, একটু বড় লম্বা লাইন হয়, বি টোকেন তারা দেয়, বি সাইয়া ইনফরমেশন সাইয়া, এটা রাতে দুপুর বারোটা পর্যন্ত যদি পরে তারা দেয় না, তো সেই ক্ষেত্রে খুবই লিমিটেড সাইয়া থাকে, টোকেন থাকে, সেই ক্ষেত্রে সাইয়া বলা হয়, মানে টোকেনকে বলা হয়। তো পর্তুগিজ ভাষায় অনেকে হয়তো বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখেন, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। তো আপনারা যেটা করবেন, রাতে গিয়ে একটা পরিস্থিতি ভালো না, এটা বুঝতেই পারছেন আসলে এটা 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 আসলে মর্যাদাপূর্ণ সার্ভিস না, বাট আমাদের জানি গত এক বছর দুই বছর কি হচ্ছে পর্তুগালে, আমাদের এইভাবেই সেবা নিতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার সমাধান হবে। এমনকি জুলাইতে যারা এসে নবায়ন করতে পারছেন না, অপেক্ষা করুন, সময় আছে, পরবর্তীতেও পারবেন। আর যদি একবারে না পারেন, আমরা কি ইরোর দেখাচ্ছি সেই ইরোরটা স্ক্রিনশট নিয়ে আপনি সরাসরি আইমাতে যোগাযোগ করুন বা আইমাতে ইমেল করুন, আপনি হয়তো এর মধ্যে ফিডব্যাক পাবেন। ইমেল করে যদি ফিডব্যাক না পান তাহলে আপনি সরাসরি গিয়ে এই বিষয়টা জানান যে আপনার এই কার্ডটা আপনি জুলাইয়ের কার্ডটা আপনি renew করতে পারছেন। অনেকেরই জরুরি, আসলে CARD RENEW করা সকলেরই জরুরি। তো যাই হোক, পর্যায়ক্রমিকভাবে সবাই ইমেল পাবেন। ত্রিশে জুনের মধ্যে তারা ইমেল অলরেডি দেওয়া শুরু করেছে, অনেকে ইমেল পেয়েছেন। ইমেলে যে ইনস্ট্রাকশন থাকে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি পদক্ষেপ গ্রহণ, কাউ অনেকের কাছ থেকে তথ্য চাচ্ছে, অনেকে লিঙ্ক দিচ্ছে। যাই হোক, আপনি বিস্তারিত পূরণ করে বা বিস্তারিত তথ্য সাবমিট করে আপনি রিপ্লাই দিয়ে দিন। তারা আপনাকে ইমেলে যে ইনস্ট্রাকশন দিচ্ছে সেই ইনস্ট্রাকশন অনুসারে আপনি রিপ্লাই দিবেন। বিরূপ হওয়ার কোনো কথা নাই। আপনাকে সাধারণত তারা আপনার ইনফরমেশন চাবে বা আপনাকে লিঙ্ক পাঠাবে ইনফরমেশন সাবমিট করার জন্য। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আবার বলছি, ইমেল না থাকলে সরাসরি আমার যোগাযোগ করবেন। কীভাবে যোগাযোগ করবেন? ফিজিক্যালি বা আপনার নিকটস্থ যে আইমা আছে সেখানে যাবেন, যেভাবে হোক তাদেরকে রিচ করার চেষ্টা করবেন, তাহলে সমস্যার সমাধান হবে। ইমেল যারা অ্যাক্সেস করতে না পারবেন তারা যাবেন। অনেকে আইমাতে গিয়েছিলেন, বলেছে যে না আমরা ব্যবস্থা করছি, তারপরও আপনার সমস্যাটা আপনি জানান, একটা দিন আপনি এই ক্ষেত্রে খাটান, তাহলে আইমা নোটিফাইড হবে যে অনেক মানুষের ইমেল নাই, ইমেল অ্যাক্সেস করতে পারছে না, এর জন্য একটা সলিউশনও তারা হয়তো খুব শীঘ্রই দিয়ে দিবে। অপরদিকে আমাদের আপনারা জানেন যে সাপ্তাহিক ছুটির দিনে দুই দিনে জরুরি সেবায় কোনো একটা বড় প্রতিবন্ধকতা থাকে, সেই প্রতিবন্ধকতার থেকে মুক্ত থাকার জন্য আমাদেরকে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে জরুরি যে কোনো স্বাস্থ্যসেবার ক্ষেত্রে শরীর একটু খারাপ লাগলে বা যে কোনো একটু দুশ্চিন্তা থাকলে আপনি eight zero eight two four two four two four এই নাম্বারে কল করবেন। Eight zero eight two four two four two four লম্বা সময় তারা হয়তো আপনাকে ওয়েটিংয়ে রাখবে, বাট এক থেকে দেড় ঘন্টা এটা হতে পারে, বাট তারা কল ধরবে। আপনি নাইন চাপলে ইংরেজিতে কথা বলতে পারবেন, তাহলে আপনি নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে তারা আপনাকে জানাবে এবং আপনি সহজেই আপনার স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে আপনি সেই সেবা পেতে পারবেন। এমনকি যদি হাসপাতালে যাওয়া না লাগে, তারা ফোনে আপনাকে টেলিমেডিসিন দিয়ে দিবে, তা দিয়েও কিন্তু আপনার জন্য সমস্যার সমাধান হবে। তো এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আপনার সাথে আগামী সপ্তাহে আবার দেখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।